আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পর আপনাদের সাথে ঈদের দিনের ভিডিও শেয়ার করছি। ঈদের দিন সকাল থেকে কি করেছিলাম ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি। তো এই তো বাসা গুছাতে গুছাতে প্রায় সকালই হয়ে গিয়েছিল। টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ ঈদের দিন একটু সকালে সবাই নাস্তা খেয়ে নামাজ পড়তে যায়। আর এই যে আমার ছেলেটা রেডি হয়ে গেছে, ওর বাবার সাথে নামাজ পড়তে যাবে, তো খুব লজ্জা পাচ্ছিল আর কি। আর আমার মেয়েকে আমি রেডি করে নিয়েছি, আমার মেয়েটা আমাদের সাথে নামাজ পড়তে যাবে, যেহেতু আমরা মসজিদে আমাদের মেয়েদের নামাজের ব্যবস্থা থাকে আর ছেলেরা ঈদগাতে নামাজ পড়তে যায়। তো এখানে আমরা নামাজ পড়তে যাব, সবাই রেডি হয়ে গিয়েছি। আমার হাজবেন্ড নাস্তা করে নিচ্ছে, নাস্তা খেয়ে এই তো এখন হচ্ছে বাবা ছেলে রওনা দিয়ে দিল নামাজ পড়তে যাওয়ার জন্য। যদিও ওর বাবাকে একদম নামাজ পড়তে দেয়নি, ও মানে ওখানে যেয়েই কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো ওর বাবা ওখানে কিছুক্ষণ থেমে আবার বাসাতে নিয়ে চলে আসছিল। আমরা এসে দেখি যে ওর বাবা আর হচ্ছে ছেলে নিচে দাঁড়িয়ে আছে, বাসার নিচে দাঁড়িয়ে আছে। আর এই যে আমরা একসাথে সবাই মিলে বের হয়ে গেলাম নামাজ পড়ার জন্য। আমরা হচ্ছে এদিকে আমাদের মসজিদে নামাজ পড়তে চলে যাব।